চাইছেন না, আইনের দ্বারস্থ হতে হচ্ছে। দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের আপনারা
সর্বনাশা বিদ্যুৎ বিল দুই হাজার পঁচিশ বাতিল করতে হবে। All India All India State Government Employees Federation দিচ্ছে না।
আজ ষোলোই নভেম্বর, এর আগে আমরা চোদ্দই সেপ্টেম্বর আমরা পশ্চিম জেলায় গণ অবস্থান ডেকেছিলাম। এর আগে সাতই সেপ্টেম্বর আমাদের বাকি সাতটি জেলাতে এবং চোদ্দই সেপ্টেম্বর দক্ষিণ জেলার কর্মসূচি বিলোনিয়াতে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে তিন ঘন্টার গণ অবস্থান সংগঠিত করেছি। সেই ক্ষেত্রে আমরা কোনো রকম বাধার সম্মুখীন হইনি, এই জন্য আমরা প্রশাসনকে অভিনন্দন জানাচ্ছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করলাম, যখনই রাজধানী আগরতলায় আমরা কর্মসূচি করবার জন্য আমরা পুলিশকে ইন্টিমেশন দিই, তখনই আমাদের এটা রিগ্রেট করা হয়। এটা নতুন নয়। এই দাবিতে সারা ভারতবর্ষের সমস্ত শ্রমজীবী অংশের মানুষ গত নয়ই জুলাই সাধারণ ধর্মঘট করেছে, সমস্ত রাজ্যে কর্মসূচি পালন করেছে। আমরা All India State Government Employees Federation, আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবি রোড, সারা দেশের সাথে সুর মিলিয়ে আমরা আটই জুলাই যে মিছিল ছিল, সেই মিছিল এই সরকার, এ রাজ্যের সরকার বাতিল করে দিয়েছে। আমরা জানি না তার কারণ কি। আমরা দেখলাম গত চোদ্দই সেপ্টেম্বর আমাদের যে গণঅবস্থান কর্মসূচি, সেটাও মাত্র কয়েক ঘন্টার নোটিশে আগের দিন রাত্রিবেলা বাতিল করা হয়েছে। আমরা এইমাত্র এখানে আমাদের চিঠি নিয়ে পুলিশ প্রশাসন থেকে চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে যে আমরা পয়লা নভেম্বর চিঠি দিলেও তারা নাকি আটচল্লিশ ঘন্টা আগেও ইনফরমেশন পাননি। আমরা বুঝতে পারছি না এর কারণ কি। আমরা একটা মিছিল এবং পথসভা, ঠিক আছে, গণঅবস্থান কর্মসূচি করতে দেবে না। আমাদের শিক্ষক কর্মচারীরা আমরা কোথায় দাবি জানাবো? আমরা রাজ্যের মাননীয় মুখ্য সচিবকে চিঠি দিয়েছি নয় জুলাইয়ের পর, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, তারা এই চিঠির সামান্য প্রাপ্তি স্বীকারটুকু তারা করেননি। আমাদের এই জরুরি দাবি নিয়ে সারা রাজ্যের সমস্ত শিক্ষক কর্মচারীরা তারা কিন্তু এই জরুরি সমস্যাগুলি নিয়ে ভুগছেন। আমরা দেখতে পাচ্ছি সারা রাজ্যের শিক্ষক কর্মচারীরা আক্রান্ত হচ্ছেন, তাদের প্রতিশোধমূলক বদলি করা হচ্ছে, সেখানে কর্মক্ষেত্রে সাংঘাতিকভাবে নিপীড়ন এর সম্মুখীন হচ্ছেন। আমরা দেখছি জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি, মুখে বলা হচ্ছে জিএসটি নামিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখছি ওষুধের দাম থেকে আমরা শিক্ষক কর্মচারী পেনশনার যারা রয়েছি, আমাদের যে বেতনের ক্ষয় হচ্ছে সেই ক্ষয় থেকে আমরা এটা আমরা সংসার চালাতে পারছি না। তার জন্যই এই সাধারণ যে সমস্যাগুলো জনজীবনের, এগুলো নিয়েই আমরা এই গণঅবস্থান কর্মসূচি। আমরা জানি না আমাদের অপরাধ কোথায়। একটা সরকার স্বীকৃত সর্ববৃহৎ সর্বপ্রাচীন দল আমাদের, আমরা স্বাধীনতার পর থেকে কখনো এরকম বাধার সম্মুখীন হইনি যেটা দু হাজার আঠারো সালের পর থেকে এবং বর্তমানে দু হাজার তেইশ সালের পর থেকে আমাদের যেভাবে বাধা দেওয়া হচ্ছে, সেই বাধা মারিয়েই শিক্ষক কর্মচারীরা সারা রাজ্যে আউটডোর কর্মসূচি করেছেন এবং এখনো আমরা এই কর্মসূচিতে আমরা সমবেত হয়েছি। আমাদের এই কিছুক্ষণ আগে আমাদের হাতে চিঠি ধরানো হয়েছে। আমাদের অফিস সম্পাদকের কাছে রাত্রিবেলা দশটার পর গভীর রাত্রিতে সেখানে হোয়াটসঅ্যাপে এটা রিগ্রেট করা হয়েছে। কেন? কালকে সারাদিন সময় ছিল না, আমরা এই ফ্ল্যাক্স করেছি, ফেস্টুন করেছি, সমস্ত কিছু আন্দোলনের জন্য প্রস্তুত নিয়েছি, মঞ্চ বাঁধার জন্য লোক ঠিক করেছিলাম, বারবার মাইক ইত্যাদি নিয়ে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে আন্দোলন করলে যখন রাস্তার মধ্যে টায়ার পড়ে, যখন ধ্বংসাত্মক আন্দোলন হয়, তখন এই সরকারের ক্ষেত্রে পারমিশন লাগে না, তখন প্রশাসন ঘুমিয়ে থাকে। আর যখন এ রাজ্যের যারা সরকারের অন্যতম কারিগর, যাদের হাত দিয়ে প্রশাসন তার জনসেবা প্রতিটা প্রান্তে রাজ্যের পৌঁছে দিচ্ছেন, তাদের দাবি দেওয়া নিয়ে এই সরকারের আমরা দেখলাম তাল বাহানা। এই এবছর দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে ফেব্রুয়ারি মাস থেকে তারা একটার পর একটা কর্মসূচি তারা সেখানে বাতিল করছেন। আপনাদের কাছে অনুরোধ, মিডিয়ার যে বন্ধুরা রয়েছেন, আপনারা আমাদের দাবি সনদগুলো নিয়ে আপনাদের যে প্রচার মাধ্যম, সেই মাধ্যমে আপনারা প্রচার করবেন যে আমরা কোথায় আমরা অন্যায় দাবি করেছি। এ রাজ্যের সমস্ত শিক্ষক কর্মচারী যারা আমাদের সংগঠনের পতাকা নহলে নেই এমন একটা ক্ষুদ্র অংশও রয়েছেন, তারাও দেখছি সাংবাদিক সম্মেলন করে এই সরকারি যে বঞ্চনা করছে শিক্ষক কর্মচারীদের, শ্রমিক, কৃষক সহ সমস্ত মানুষের যে সুখ সুবিধা দেখবার প্রতিশ্রুতি দিয়ে তারা এসেছিলেন, সেই ক্ষেত্রে তারা কর্ণপাত করছেন না। এই সমস্ত কথা আজকে সমস্ত জনগণ, সমস্ত সংগঠন তার মুখে মুখে সেখানে প্রচার করা হচ্ছে। আন্দোলনে ভয় কেন? আমাদের গণ অবস্থানে ভয় কেন? আমরা রাজ্য প্রশাসনের কাছে, সর্বোচ্চ মুখ্য সচিবের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমরা জানতে চাই কেন, কিসের ভয়ে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে? আমাদেরকে বারবার জিজ্ঞেস করা হয় যে কত লোক সংখ্যা হবে, কিসের ভয়? আমাদের লোক সংখ্যা যদি আমাদের যা সদস্য আছে।